বেনারস থেকে আজকে বেরিয়েছি এলাহাবাদের উদ্দেশ্যে, অর্থাৎ প্রয়াগে। অন্যতম একটা গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র প্রয়াগে।
এছাড়াও দেখতে পারবেন নেহেরু ভবন, লেটে হুয়ে হনুমানজি মন্দির। আর অবশ্যই tribeni ঘুরে আপনাদের বাড়ি নিয়ে যাব হাওড়া পাঞ্জাব মেলে করে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন এলাহাবাদ বা প্রয়াগের সম্পূর্ণ তথ্যচিত্র। নমস্কার বন্ধুরা, ঘোরাপড়া চ্যানেল থেকে আমরা অর্থাৎ প্রভাত এবং লিটন আপনাদের নিয়ে চলেছি এলাহাবাদ।
বেনারস থেকে আজকে বেরিয়েছি এলাহাবাদের উদ্দেশ্যে, অর্থাৎ প্রয়াগে। প্রয়াগের অনেক জায়গাগুলো ভিজিট করাবো, দেখতে থাকুন। কিচ্ছু দেখা যাচ্ছে না, সকাল প্রায় আটটা বেজে গেছে। চতুর্দিকে এখন গাড়িতে তেল ভরা হচ্ছে, এই গাড়িতে আমরা যাচ্ছি। গাড়ি ভাড়া বা গাড়ির বৃত্তান্ত সমস্ত কিছু জানাবো, শুধু দেখতে থাকতে হবে।
বেনারস থেকে আপনারা সড়ক পথে প্রয়াগ ঘুরে আসতে পারেন। রাস্তা বেশ ভালোই, সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা।
ওয়েদার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মানে চতুর্দিকে ঘন কুয়াশা। একবার শুধু সূর্যের ঝলক দেখতে পেয়েছি, কিন্তু পুরোটাই এখনও কুয়াশা রয়েছে। আর এখন আপাতত আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি। গোপীগঞ্জ জায়গাটার নাম। এইখানে একটা ধাবা টাইপের আছে, এখানে এই যে এই যে এইদিকে এইটা ধাবাটা, এখানে আমরা ব্রেকফাস্ট করব। তারপরে আমরা অর্ধেকটা এসেছি। ড্রাইভার দাদা বললেন যে আরও অর্ধেকটা গেলে আমরা এলাহাবাদ পৌঁছাবো। তো একবার চতুর্দিকটা দেখুন, মানে ঘন কুয়াশার চাদরে মোড়া রয়েছে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না আর কি। হ্যাঁ, চতুর্দিকে সাদা, মানে এত ঠান্ডা, মানে যখন আপনারা শীতকালে যদি আসেন এখানে, যথেষ্ট প্রিপারেশন নিয়ে তারপরেই আপনাকে এখানে আসতে হবে আর কি।
প্রচণ্ড শীতে যে সবাই কাবু, সেটা নিশ্চয়ই আপনি ভিডিও দেখেই বুঝতে পারছেন। কনকনে শীতের মধ্যে এই ধরনের প্রাকৃতিক শোভা দেখতে দেখতে পৌঁছে যাবেন sangam এ।
এখন বাজে প্রায় এগারোটা বাজে, এগারোটা বাজে দশ মিনিট বাকি আছে। মোটামুটি সাতটা পঁয়ত্রিশে রওনা দিয়েছিলাম, আড়াই ঘন্টার মতো তো লাগছেই। মেলা চলছে। এবার এখান থেকে এই এটা যমুনা, এখান থেকে আমরা বোট করব, বোটে করে আমরা ইয়েতে যাব, মানে গঙ্গা এবং যমুনা যেখানে মিশেছে, মানে sangam যেটাকে বলা হয়, সেখানে যাব। চলুন এবার কত ভাড়া বলে কি না বলে ইত্যাদি আগে দেখে নিই আগে, তারপর আপনাদের পুরোটা জানাবো।
কত লোকজনের সমাগম হয়েছে একবার দেখুন। নৌকা ভাড়া কিন্তু সময় বিশেষে বিভিন্ন ধরনের হয়ে থাকে এখানে। অনেকে নৌকার মালিক আছে কিংবা দালাল আছেন, তারা এসে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। মাথা ঠান্ডা রেখে একটু দাম দর করে ঘোরাটাই এখন চ্যালেঞ্জ, তাই একটু দাম দর বুঝে শুনে করতে হবে।
sangam এ যাচ্ছি এখন, আপাতত যমুনাতে আছি। ভাড়া তো অনেক বলেছিল, পার হেড সাড়ে তিনশো চারশো টাকা করে বলছিল, তো শেষমেশ আড়াইশো টাকা করে কথা হয়েছে। যদি একটু রোদ ঝলমলে ওয়েদার থাকতো তো আরও ভালো লাগতো চতুর্দিকের সিন সিনারিওটা, কিন্তু এখন তো প্রচুর মেঘলা রয়েছে, ফলে এখন ওই পাখি আর অনেক নৌকা দেখতে দেখতেই পুরো পরিক্রমাটা কাটবে। তো সঙ্গে থাকুন, আর পুরোটা গঙ্গা ত্রিবেণীর কাছে নিয়ে গিয়ে বাকিটা আবার দেখাচ্ছি, দেখতে থাকুন।
ओ मिक्सचर ले लो बाबू, पक्षी को डालने का दाना ले लो सर, खिलाने का ले लो, बड़ा पैकेट ले लो, खिलाते जाओ गंगा मैया तक।
যমুনার বুকে নৌকা ভ্রমণের সময়ও কিন্তু লাইফ জ্যাকেট মাস্ট। আমরা লাইফ জ্যাকেট পরছি কিংবা শীতের এত পোশাক পরছি, কিন্তু এই পরিযায়ী পাখিদের দেখুন কি সুন্দর না? এত সংখ্যক পরিযায়ী পাখি সত্যি নৌকা ভ্রমণের আনন্দকে দ্বিগুণ করে দেয়। যমুনার এই জলধারা পার হয়ে গঙ্গার কাছে যেতে হবে। বহুকাল আগে শোনা যায় গঙ্গা যমুনা সরস্বতী এখানে মিশেছিল। এখন গঙ্গা যমুনা দেখতে পেলেও সরস্বতী কিন্তু অবলুপ্ত। নৌকা আপনাকে এই স্থানে নিয়ে এসে দাঁড় করাবে। আপনি চাইলে নৌকা থেকে নেমে পুণ্য স্নান সেরে নিতে পারেন। ভারতের যে চারটি জায়গায় কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় তার মধ্যে এলাহাবাদ বা প্রয়াগ হল অন্যতম। বাকি তিনটি ক্ষেত্র হল হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। tribeni তে স্নান সেরে বা ঘুরে আপনি যেতে পারেন লেটে হুয়ে হনুমানজির মন্দিরে। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে মন্দিরের গর্ভগৃহের প্রায় আট ফুট নিচে কুড়ি ফুট দৈর্ঘ্যের হনুমান মূর্তিটি শুয়ে বিরাজমান। প্রতি মঙ্গলবার ও শনিবার এখানে প্রচুর ভক্ত সমাগম হয়। কথিত আছে লেটে হয়ে হনুমানজির দর্শন ছাড়া সঙ্গমে পূর্ণ স্নান অসম্পূর্ণ। চলুন এবার আপনাদের হনুমানজির দর্শন করাই। হনুমান মন্দির থেকে বাইরে বের হলেই দেখতে পাবেন বিশাল এক গাছের নিচে গঙ্গা যমুনা মূর্তি পুজো হচ্ছে। এবার এই সমস্ত কিছু দেখে চলুন বাইরের দিকে, পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
দাঁড়িয়েছি শক্তিপীঠে। এটা আলোকিবাগ চুঙ্গি। আলোকিবাগ চুঙ্গি মানে মায়ের, সতী মায়ের এখানে হাতের পাঞ্জা পড়েছিল। তো এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র প্রয়াগের।
অবশ্যই আসবেন যখন আপনারা প্রয়াগরাজ ভ্রমণ করতে আসবেন আর কি।
sangam থেকে কিছুক্ষণের রাস্তা পেরিয়ে চলুন সতীপীঠ। এই মন্দিরের নাম হল আলোপি শঙ্করী দেবী শক্তিপীঠ টেম্পল। কিংবদন্তি অনুসারে এখানে দেবীর ডান হাতের আঙুল পড়েছিল। মন্দির চত্বরে আছে প্রচুর ডালার দোকান। পুজো দিতে চাইলে এখান থেকে ডালা কিনে পুজো দিয়ে দিন। এবার চলুন মন্দিরের ভেতরে নিয়ে যাই আপনাদের। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে অঙ্গুলি বৃন্দ হস্তস্য প্রয়াগে ললিতা ভবা। শক্তিপীঠের একান্ন পীঠ হিসেবে এর মাহাত্ম্য প্রচুর। মন্দিরের গর্ভগৃহে কোনো মূর্তি নেই, রয়েছে কেবল ডলি বা দোলনা, যেখানে হয়তো শিলাখণ্ড প্রতিষ্ঠিত। গর্ভগৃহের বাইরে আছে বিভিন্ন দেবী মূর্তি, যেগুলো দর্শন করে এই রাস্তা ধরে বাইরে বেরিয়ে গাড়িতে কিছুটা এগোলেই পরবর্তী গন্তব্যে পৌঁছে যাবেন।
পরবর্তী সাইট সিন হিসেবে আপনি এই নেহেরু নেহেরু ভবন এটা ভিজিট করতে পারেন। কংগ্রেস এবং নেহেরুর সাথে জড়িত, মানে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর স্মৃতি বিজড়িত এই বাড়িটা আপনি ইতিহাসপ্রেমী হিসেবে আপনার অবশ্যই ভালো লাগবে বলা যেতে পারে।
আনন্দ ভবন প্রয়াগরাজের হিস্টোরিক হাউস মিউজিয়াম। চলুন আর দেরি না করে এর ভেতরে কি আছে তা এক্সপ্লোর করা যাক।
এটা মেন গেট, এখান থেকে গেট থেকে বেরিয়ে আপনাকে এই গলি দিয়ে পেছন দিয়ে ঢুকতে হবে। এটা টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারে এখানে চলুন আপনাদের দেখাই, তিরিশ টাকার টিকিটে আপনি শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোরটা ভিজিট করতে পারবেন, আর একশো টাকার টিকিটে আপনি গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দুটোই ভিজিট করতে পারবেন।
অর্থাৎ গেট দিয়ে প্রবেশ করে আপনার ইচ্ছা অনুযায়ী তিরিশ বা একশো টাকার টিকিট কাটুন। টিকিট কেটে চলুন ভেতরের দিকে যাওয়া যাক। আনন্দ ভবনটি উনিশশো তিরিশের দশকে মতিলাল নেহেরু তৈরি করিয়েছিলেন। এটি নেহেরু পরিবারের বাসভবন ছিল একসময়। এই মূল প্রাসাদটি স্বরাজ ভবন নামেও পরিচিত, যা ভারতীয় জাতীয় কংগ্রেসের স্থানীয় সদর দপ্তর ছিল একসময়। এবার চলুন আপনাদের দেখাই আনন্দ ভবন মিউজিয়ামের ভেতরে কি কি আছে। গ্রাউন্ড ফ্লোরের গ্যালারিগুলো দেখতে শুধুমাত্র তিরিশ টাকার টিকিটই লাগবে। এই গ্যালারিগুলো আপনাদের পরে দেখাচ্ছি, তার আগে চলুন ফার্স্ট ফ্লোরের এই গ্যালারিগুলো দেখাই। এই গ্যালারিতে জওহরলাল নেহেরুর সাথে জড়িত কিছু অবজেক্ট প্রদর্শিত আছে। এই গ্যালারি থেকে বেরিয়ে সুন্দর অলিন্দ ধরে চলুন পরের গ্যালারিতে, যেখানে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর বসার ঘর দেখতে পাবেন। এই ঘরে বসেই না জানি কতই না গুরুত্বপূর্ণ চিন্তা তিনি করেছেন সদ্য মুক্তিপ্রাপ্ত দেশ সম্পর্কে। এরপর দেখুন পরের গ্যালারি, যাকে একটি আস্ত লাইব্রেরি বলা যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হলো জওহর প্ল্যানেটোরিয়াম, অনেকটা আমাদের কলকাতার বিড়লা প্ল্যানেটোরিয়ামের মতো আর কি। এবার চলুন গ্রাউন্ড ফ্লোরের কয়েকটা গ্যালারি দেখিয়ে দিই আপনাদের।
একদিনের প্রয়াগরাজ বা এলাহাবাদের এতগুলো স্পট ঘুরতে ঘুরতে লাঞ্চের টাইম হয়ে যাবে। সামনেই এই কোটি রুটি রেস্টুরেন্ট থেকে সেরে নিতে পারেন দুপুরের লাঞ্চ। পুরো রেস্টুরেন্টটা বাস এবং বেত ইত্যাদি দিয়ে ওয়েল ফার্নিশড। মাটির পাত্রে আমরা সেদিন নিয়েছিলাম পনির মশালা আর মাশরুম ফ্রাইড রাইস। এখানে খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি বেশ ভালো, আর দাম দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে। খিদের মুখে সত্যি বলতে কি লোভনীয় সব খাবার দাবার ঝটপট শেষ হয়ে গেল সেদিন। খাবার খেয়ে সোজা বেনারসে এসে ব্যাগপত্র নিয়ে স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করুন। একটু তাড়াতাড়ি স্টেশনে যদি পৌঁছে যান আর যদি এসি কোচের টিকিট থাকে সঙ্গে, তবে ওয়েটিং রুমে অপেক্ষা করুন। চলুন বেনারস স্টেশনের ওয়েটিং রুমটাও আপনাদের দেখিয়ে দিই। প্রচণ্ড ঠান্ডার জন্য উত্তর ভারতের বেশিরভাগ ট্রেনই লেটে চলছিল ঘন কুয়াশার জন্য। আমাদের ট্রেনও সেদিন অনেকটা লেট ছিল।
One three zero zero six Amritsar Howrah express. ট্রেনটা মোটামুটি পাঁচটায় ছিল ইয়ে থেকে, বেনারস জাংশন থেকে, আর এখন বাজে ঘড়িতে আটটা পনেরো, চার ঘন্টার ওপরে লেট, প্রচুর লোক, এত দেরি। এবার হয়তো কালকে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দশটা এগারোটা বাজবে।
শেষমেশ চার ঘন্টারও বেশি সময় লেট করার পর ট্রেন ঢুকলো প্ল্যাটফর্মে। রাত কাটিয়ে এখন আমরা আমাদের বাড়ির পথে। ট্রেন যখন হাওড়ায় পৌঁছালো তখন প্রায় দুপুর বারোটা বেজে গেছে। এইভাবে শেষ হলো এলাহাবাদ ভ্রমণ। আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।